আগামী মাসের শেষ সপ্তাহে প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে পারে দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপ।
আগামী মাসের 22 তারিখ প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে পারে দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপের। অর্থাৎ পুজোর আগেই মোদির হাত ধরে উদ্বোধন হতে পারে মাতাবাড়ি মন্দিরের নতুন রূপের। সেপ্টেম্বরের 22 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে নবরূপে সজ্জিত ত্রিপুরা সুন্দরী মন্দিরের উদ্বোধন হওয়ার সম্ভাবনা। এই মুহূর্তে যে বড় খবরটি উঠে আসছে, দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপের উদ্বোধন হতে পারে পুজোর আগেই। স্বয়ং প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হচ্ছে দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন ভবনের। আগামী 22শে সেপ্টেম্বর সবকিছু ঠিকঠাক থাকলে মোদির হাত ধরে উদ্বোধন হতে পারে ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপের। এই মুহূর্তে যে বড় খবরটি উঠে আসছে, দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপের উদ্বোধন হতে পারে পুজোর আগেই। স্বয়ং প্রধানমন্ত্রীর হাত ধরেই উদ্বোধন হচ্ছে দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন ভবনের। আগামী 22শে সেপ্টেম্বর সবকিছু ঠিকঠাক থাকলে মোদির হাত ধরে উদ্বোধন হতে পারে ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপের। আগামী মাসের 22 তারিখ প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হতে পারে দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের নতুন রূপের। অর্থাৎ পুজোর আগেই মোদির হাত ধরে উদ্বোধন হতে পারে মাতাবাড়ি মন্দিরের নতুন রূপের।